মা, বাড়ি বুকলে যে বিয়ে হয়েছে, হে ফুবু আইছে।
আইছে তাও আবার সরাসরি ঘরে ঢুকে কে? এই বাবু দেখছে আবার ফিরে জাত দেয়নি হি। আজকে খালি ফিরে জাত দিলে হইছি।
মা, তোমার কথা হেসা ওই পিঠা বাই করে খাওয়া ধরছে।
কোয়া নাই বলি নাই, হারা রাত ভরে আমি একলা একলা কষ্ট করে পিঠা বানাইছি, সেই পিঠা আপনি খাওয়া ধরছেন।
হার রাত ভরে কষ্ট করে পিঠা বানাইছেন তাই কি? আমার ভাইয়ের বাড়ি পিঠা আমি খামো তাই এমনি মুশকিল না কে?
দেখছো দেখছো, এত করার পরেও থাপা দিয়ে কাইরা কইরা পিঠা নাই। আই দশে ফ্রিজে থু দেন। বাবারে রাক্ষসের রাক্ষস রে।
রাক্ষসের কি দেখছেন?
मजा आया।
খাই কে দেখছি আমি, এমন খাই কে দেখি নাই। আই বাবু যা ফ্রিজের ব্যাগটি বাই করে দিয়ে দে তোর পুকুরে।
দেন দেন, দিবেন যদি নিয়ে যায় দেন।
এই বাই করিস না, হাসাই নিয়ে যাবো গা।
নিমু না কি করবো, বাড়ি বুগলে বিয়ে হয়েছে দেখে আমার কোনো দাম নাই। হার রাত ভরে পিঠা বানিয়ে দিন ভরে খাও, আমার কোনো খবর নাই।
এই কই বেড়াইছে বাইরের বাড়ি দেখা যে দম দেও, তুমিও তো বাড়ির বুগলে, তুমি না কত পিঠা মিঠা বানিয়ে খাও, আঙ্গ কয়দিন দেও?
আমি বানাই যে কটা পিঠা না ফু দেওয়ার আগে ফুরিয়ে যায়।
ও তো জোর যার মুল্লুক তার, নিজেরটা সাবধান আর পরের ডাটাই নান। জানিও কিনা ও কিনা বাহানা আর কন্যা গোনা। আয় বাবু ঘর থেকে বাইরে আয়।
মা, তুমি বাইরে আইলে ফোন আরো খাইবো।
খাই হারবো না, ফ্রিজে লক করে দিছি।
बड़े खतरनाक लोग हैं।